আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেরই কিন্তু জন্ম নিবন্ধনে বিভিন্ন ভুল রয়েছে, হয়তোবা নিজের নামে ভুল, অথবা পিতার নামে ভুল, অথবা মায়ের নামে ভুল, অথবা বিভিন্ন স্পেলিং, বিভিন্ন বানানে আমাদের ভুল থেকে থাকে, অথবা অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জন্ম তারিখে অনেক সময় ভুল থেকে থাকে। এক্ষেত্রে আপনারা কীভাবে ঘরে বসে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করবেন খুব সহজে আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখে দিচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you so much. জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করার জন্য আমরা প্রথমে চলে আসব যে কোনো একটা ওয়েবসাইটে। তার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে ক্রোম ব্রাউজার। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব জন্ম নিবন্ধন লিখে। জন্ম নিবন্ধন লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মধ্যখানে একটা অপশন রয়েছে জন্ম নিবন্ধন, এর উপর আমরা ক্লিক করে ধরে রাখবো। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বাইরের সাইডে আমরা একটু ক্লিক করব, এটা চলে যাবে। তারপর এখান থেকে একটা অপশন চলে আসছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর আমরা একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখান থেকে তিনটে অপশন রয়েছে। প্রথম করে জন্ম নিবন্ধনের নম্বর বসাতে হবে, দুই নম্বর করে জন্ম তারিখ বসাতে হবে এবং এরপর ক্যাপচা পূরণ করে অনুসন্ধানে ক্লিক করতে হবে। সো আমি এগুলো ফিল আপ করে নেই। এখানে আমি প্রথমে জন্ম নিবন্ধনের নম্বর দিয়ে দিলাম, তারপর জন্ম তারিখ, তারপর এখানে ক্যাপচা কোড, এখানে যেভাবে লেখা রয়েছে সেম একইভাবে আমি নিচের ঘরে লিখে দিলাম। এখন এখান থেকে আমি অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নিবন্ধিত ব্যক্তির সম্পূর্ণ ডকুমেন্ট চলে আসছে। প্রথমে নিবন্ধিত ব্যক্তির নাম, তারপর পিতার নাম, মাতার নাম চলে আসছে। এখান থেকে নির্বাচন করুন এই অপশনে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা আপনার ইউনিয়ন পরিষদের নাম চলে আসবে এবং এখান থেকে লেখা রয়েছে সর্বোচ্চ তিনবার আপনি এটা সংশোধন করতে পারবেন, অর্থাৎ এটার আপনি তিনবার সর্বোচ্চ সংশোধনের আবেদন করতে পারবেন, এর চেয়ে বেশি কিন্তু পারবেন না। সো আমরা চেষ্টা করব প্রথমবারেই আমাদের সম্পূর্ণ কাজটা ফিল আপ করার জন্য। এখন একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে লেখা রয়েছে বিষয়, এখানে লেখা রয়েছে নির্বাচন করুন। নির্বাচন করুন লেখার উপর আমরা প্রথমে প্রেস করব।
ক্লিক করার পর এখান থেকে আপনি কোন বিষয়টা সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে প্রথমে নামটা সংশোধন করব। নামের প্রথম অংশ বাংলা, এখানে ক্লিক করলাম। তারপর নিচে লেখা রয়েছে চাহিত সংশোধিত তথ্য। এখানে নামের প্রথম অংশ বাংলায় যেভাবে রয়েছে সঠিক যেটা সেটা আপনি বসাবেন। আমি বসিয়ে দিলাম। এখন নিচে লেখা রয়েছে সংশোধনের কারণ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা শুধুমাত্র নামের প্রথম অংশ বাংলায় এটা সংশোধন করলাম। এখন আমরা আরও ভুল সংশোধন করার জন্য ক্লিক করব আরও তথ্য সংযোজন করুন এই অপশনে। ক্লিক করার পর নির্বাচন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি নামের শেষ অংশ বাংলায় এটা দিয়ে দিব, নামের শেষ অংশ বাংলায়। এখন এখান থেকে নামের শেষ অংশ বাংলায় যেভাবে রয়েছে সঠিক যেটা সেটা আপনি বসিয়ে দিবেন। ওকে, আমি বসিয়ে দিলাম নামের শেষ অংশ বাংলায় যেভাবে সঠিক রয়েছে সেভাবে। এখন নিচে লিখে রয়েছে সংশোধনের কারণ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, প্রেস করব। এখান থেকে আমি আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করলাম। তারপর নির্বাচন করুন এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি নামের প্রথম অংশ ইংরেজি এটা দিয়ে দিব, নামের প্রথম অংশ ইংরেজি, এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে চাহিত সংশোধিত তথ্য, এখান থেকে নামের প্রথম অংশ ইংরেজি যেভাবে রয়েছে সেম একইভাবে দিতে হবে। এখান থেকে আমি নামের প্রথম অংশ ইংরেজি যেভাবে সেম একইভাবে দিয়ে দিলাম, সঠিক যেটা সেটা। নিচে লেখা রয়েছে সংশোধনের কারণ, নির্বাচন করুন, এখানে ক্লিক করব। তারপর আগের মতো ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমি আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে আমি দিয়ে দেব লিঙ্গ। অনেক সময় কিন্তু আমাদের লিঙ্গ এটা পরিবর্তন দেখাতে পারে, নারী অথবা পুরুষ এটা পরিবর্তন দেখাতে পারে, এই জন্য এটাও আমি সংশোধন করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু এটা মেয়ে, আমি ফিমেল দিয়ে দিব। তারপর সংশোধনের কারণ এখানে ক্লিক করব। তারপর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নির্বাচন করুন এই লেখার উপর ক্লিক করব। তারপর এখান থেকে পিতার নাম বাংলায় এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে পিতার নামটা যেভাবে বাংলায় রয়েছে সঠিক যেটা সেটা আমরা দিয়ে দিব। এখান থেকে আমি পিতার নাম বাংলায় যেভাবে রয়েছে যেটা সঠিক সেই সঠিক নামটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে নির্বাচন করুন এর উপর ক্লিক করব। ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আরও তথ্য সংযোজন করুন এই অপশানে ক্লিক করব। এখান থেকে নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। এখন দিব পিতার নাম ইংরেজিতে, আগে দিয়েছি পিতার নাম বাংলায়, এখন দিব পিতার নাম ইংরেজিতে। এখান থেকে চাহিত সংশোধিত তথ্য এখানে পিতার নাম ইংরেজিতে যেভাবে রয়েছে সঠিক যেটা সেটা দিয়ে দিব। এখান থেকে আমার আরেকটা তথ্য বাকি রয়েছে, সেটা হচ্ছে নামের শেষ অংশ ইংরেজিতে, এটা কিন্তু বাকি রয়েছে। এখান থেকে আমি নামের শেষ অংশ ইংরেজি এটা দিয়ে দিব, নামের শেষ অংশ ইংরেজিতে। এখান থেকে চাহিত সংশোধিত তথ্য এখান থেকে নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে দিব।
সো এখান থেকে নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে দিলাম। এখান থেকে নির্বাচন করুন এই অপশানে ক্লিক করব। তারপর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আরও তথ্য সংযোজনে ক্লিক করব, নির্বাচন করুন ক্লিক করব। তারপর এখান থেকে মাতার নাম বাংলা এটা দিয়ে দিব, মাতার নাম বাংলা। এখান থেকে চাহিত সংশোধিত তথ্য, এখান থেকে মায়ের নাম বাংলা যেভাবে রয়েছে সঠিক সেই নামটা দিয়ে দিব। মায়ের সঠিক নামটা দিয়ে দিলাম। এখন নির্বাচন করুন এই অপশনে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করব। এখান থেকে এখন মায়ের নাম ইংরেজিতে এটা আমরা এখান থেকে সংযোজন করব। এখান থেকে নির্বাচন করুন, তারপর এখান থেকে মায়ের নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি এটাতে আমরা ক্লিক করব। এখন এখানে মায়ের নাম ইংরেজিতে যেভাবে রয়েছে সঠিক যে নাম সেটা দিয়ে দিব। মায়ের নামটা ইংরেজিতে দিয়ে দিলাম। এখন এখান থেকে নির্বাচন করুন এই অপশনে ক্লিক করব, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটাতে ক্লিক করব। এখান থেকে যদি আমরা আরও তথ্য সংযোজন করতে চাই, দেখি আর কোনো তথ্য বাকি রয়েছে কিনা। এখান থেকে জন্ম তারিখ আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। এখান থেকে জন্ম তারিখে ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিতে পারেন। তারপর আমার জন্ম তারিখ যেহেতু সঠিক রয়েছে, সো আমি জন্ম তারিখ পরিবর্তন করব না। এখান থেকে পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, মায়ের নাম ইংরেজি, নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজিতে, এগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। সো এখান থেকে কিন্তু আমার সম্পূর্ণ ডকুমেন্ট আমাদের সংযোজন করা শেষ। এখন একটু চেক করবো যে এগুলো সঠিক হয়েছে কিনা। সো চেক করে নিলাম আমাদের সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া কিন্তু সঠিক হয়েছে। এখন এখান থেকে জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এই তিনটা ঠিকানা আমাদেরকে ফিল আপ করতে হবে। এখান থেকে প্রথমে জন্মস্থানের ঠিকানা এটা ফিল আপ করবো, তার জন্য এই বক্সে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ ডকুমেন্ট দিতে হবে জন্মস্থানের ঠিকানার। প্রথমে রয়েছে দেশ নির্বাচন করুন, এখানে ক্লিক করে যেহেতু আমরা বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করব। তারপর বিভাগ সিলেক্ট করব, এখানে ক্লিক করে। তারপর চলে আসছে সিটি কর্পোরেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সিটি কর্পোরেশন অথবা আপনার উপজেলা যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওয়ার্ড চলে আসছে, ওয়ার্ড সিলেক্ট করবেন। এখন থেকে নিচে চলে আসছে ডাকঘর বাংলায়, ডাকঘর ইংরেজিতে। ডাকঘর বাংলায় কীভাবে লিখবেন একটু দেখে দেই। সো দেখেন এখানে ডাকঘর বাংলায় আমি কীভাবে লিখেছি। প্রথমে আমি লিখেছি ডাকঘর, তারপর এখানে বিসর্গ দিয়েছি, তারপর এখানে লিখেছি আমার ডাকঘরের নাম। এভাবে কিন্তু আপনারা প্রথমে ডাকঘর লিখবেন, তারপর ডাকঘরের নামটা লিখবেন এবং নিচে যখন আপনারা ইংরেজিতে লিখবেন তখন এখানে প্রথমে লিখবেন পোস্ট অফিস, তারপর আপনার ডাকঘরের নামটা লিখবেন। যেমন আমি দেখে দেই।
দেখেন আমি এখানে প্রথমে লিখেছি পোস্ট অফিস, তারপর এখানে একটা কুলন চিহ্ন দিয়েছি, তারপর লিখেছি আমার পোস্ট অফিসের নাম ইংরেজিতে। এরকম আপনারা জাস্ট নামটা লিখে দিবেন না, প্রথমে আপনারা লিখবেন ডাকঘর লেখার সময় ডাকঘর লিখবেন, তারপর ডাকঘরের নাম লিখবেন। ইংরেজিতেও সেম একইভাবে ডাকঘর ইংরেজিতে লেখার ক্ষেত্রে প্রথমে পোস্ট অফিস লিখবেন, তারপর আপনার ডাকঘরের নামটা লিখবেন। তারপর নিচে রয়েছে গ্রাম, পাড়া অথবা মহল্লার নাম। এখান থেকে প্রথমে আপনি লিখবেন গ্রাম। এখান থেকে আমি গ্রাম লেখার ক্ষেত্রে প্রথমে গ্রাম বাংলাতে লিখেছি, তারপর বিসর্গ চিহ্ন দিয়ে তারপর আমি এখান থেকে গ্রামের নামটা লিখেছি। আপনারাও সেম এভাবেই গ্রামের নামটা লিখবেন। নিচে ইংরেজিতে গ্রামের নামটা লেখার ক্ষেত্রে প্রথমে লিখবেন ভিলেজ, তারপর গ্রামের নামটা লিখবেন। সো দেখতে পাচ্ছেন আমি নিচে ইংরেজিতে গ্রামের নামটা লেখার ক্ষেত্রে প্রথমে লিখেছি ভিলেজ, তারপর গ্রামের নামটা লিখেছি। তারপর নিচে বাসা ও সড়কের নম্বর, এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা না দিলেও হবে। এখানে আমরা প্রথম ফিল আপ করেছি কি, এটা হচ্ছে জন্মস্থানের ঠিকানা। এখান থেকে দেশ, বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা উপজেলা, তারপর ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর, তারপর গ্রাম, পাড়া অথবা মহল্লার নাম, এগুলো আমরা ফিল আপ করলাম। এখন আমরা নিচে চলে আসবো। আসার পর এখান থেকে স্থায়ী ঠিকানা, এখান থেকে তারপর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম একইভাবে আপনি ফিল আপ করবেন। সো আমি এগুলো ফিল আপ করে আবার আপনাদের সামনে চলে আসছি। সো এখান থেকে আমি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা সম্পূর্ণ কিন্তু ফিল আপ করেছি। এখান থেকে আরেকটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, এখান থেকে যখন আপনি ডাকঘর লিখবেন, ডাকঘর লেখার ক্ষেত্রে আপনার ডাকঘরের কোড নাম্বারটাও কিন্তু এখানে লিখে দিবেন। প্রথমে বাংলাতে লিখবেন ডাকঘর, এরপর ডাকঘরের নাম, তারপর এর পাশে ডাকঘরের কোড নাম্বারটা লিখে দিবেন। তারপর পোস্ট অফিস লিখবেন, তারপর আপনার ডাকঘরের নাম লিখবেন ইংরেজিতে, তারপর এখান থেকে ডান পাশে আবার ইংরেজিতে আপনার ডাকঘরের কোড নাম্বারটা লিখে দিবেন। যদি আপনারা ডাকঘরের কোড নাম্বার না জানেন তাহলে আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ডের পিছন দিকে দেখতে পারবেন এখানে ডাকঘরের কোড নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে লিখে নেবেন। আমি সম্পূর্ণ যেহেতু ফিল আপ করেছি, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্মস্থান ঠিকানা ফিল আপ করেছি। ফিল আপ করার পর এখন আমরা এখান থেকে ডকুমেন্ট আপলোড করব। এখান থেকে লেখা রয়েছে সংযোজন, এই সংযোজনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। এখান থেকে ডকুমেন্ট হিসেবে আপনি কি আপলোড করবেন? ডকুমেন্ট হিসেবে আপনি 2 থেকে 3টে কাগজ আপলোড করলেই হবে। আমি এখান থেকে আপলোড করব যেই ব্যক্তির জন্ম নিবন্ধন সংশোধন করব সেই ব্যক্তির মায়ের এবং বাবার এনআইডি কার্ড আপলোড করব। এখান থেকে সেই ব্যক্তির প্রথমে মায়ের এনআইডি কার্ড আপলোড করব। এখান থেকে মায়ের এনআইডি কার্ড দেওয়ার পর সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেহেতু মায়ের এনআইডি কার্ড দিয়েছি, এখান থেকে মাতার জাতীয় পরিচয়পত্র এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করব। এটা আপলোড হয়ে গেল। এখান থেকে আবার সংযোজনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবার পিতার এনআইডি কার্ড এখান থেকে আপলোড করব। এখান থেকে সিলেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে পিতার জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করব। তারপর স্টার্টে ক্লিক করব। এই দুইটা ডকুমেন্ট আমি এখান থেকে আপলোড করব। এখন নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে রয়েছে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক। এখান থেকে আমি যেহেতু নিজে এটা আবেদন করছি, এখান থেকে আমি নিজ দিয়ে দিলাম। তারপর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে রয়েছে ফোন নাম্বার, ইমেল দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে আপনার কাছে এই মুহূর্তে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি দিবেন এবং সাথে সাথে এই নাম্বারে একটা ওটিপি কোড আসবে এবং এই ওটিপি কোড বসিয়ে এখান থেকে সাবমিট করতে হবে। এখান থেকে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটা কিন্তু চলে গেছে। এখন আমাদের মোবাইলে একটা ওটিপি কোড চলে আসবে, এই কোডটা নিচে বসাতে হবে। সো অলরেডি কিন্তু আমার ওটিপি কোডটা চলে আসছে, এখানে বসাবো। এখানে ওটিপি কোডটা নিচের ঘরে বসালাম। বসানোর পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখেন লেখা চলে আসছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আবেদনপত্রটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। আপনার আবেদনপত্রের নম্বর, এখানে আবেদনপত্রের একটা নম্বর দেওয়া রয়েছে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচে প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। আপনাকে ধন্যবাদ। সো এখানে তারা বলছে যে এখানে যে একটা তারিখ দিয়েছে সেই তারিখের মধ্যে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ কাগজপত্র নিয়ে আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা আপনার ইউনিয়ন পরিষদে উপস্থিত হওয়ার জন্য। এখান থেকে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সেটা একটু পরেই বলে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনপত্র প্রিন্ট, এই অপশানে ক্লিক করে কিন্তু আপনি আবেদন প্রিন্ট করতে পারবেন। সো মোবাইল দিয়ে কিন্তু আবেদনপত্র যেহেতু প্রিন্ট করা যায় না, এখান থেকে আপনারা যে নম্বরটা দেখতে পাচ্ছেন আবেদনপত্রের নম্বর, এই নম্বরটা নিয়ে সরাসরি চলে যাবেন যে কোনো কম্পিউটারের দোকানে এবং যে কোনো কম্পিউটারের দোকানে বলবেন যে আমি এর মাধ্যমে আমার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনপত্রটা ডাউনলোড করব। তখন তারা আপনাকে জন্ম নিবন্ধন সংশোধনের যে আবেদনপত্র রয়েছে সে আবেদনপত্রটা ডাউনলোড করে আপনাকে বের করে দিয়ে দিবে। এখন এই আবেদনপত্রের সাথে আপনার আর কি কি কাগজপত্রের প্রয়োজন হবে? এই আবেদনপত্রের সাথে আপনার প্রয়োজন হবে, এখানে যখন আপনি ফাইল আপলোড দিয়েছিলেন, এখানে আপনি যেই সকল ডকুমেন্ট আপলোড দিয়েছিলেন সেগুলোর ফটোকপি আপনি এই কাগজের সাথে জমা দিবেন। যেমন আমি এখানে এই ব্যক্তির পিতা এবং মাতার এনআইডি কার্ড আপলোড দিয়েছিলাম, যার কারণে এই ব্যক্তির পিতার এবং মাতার এনআইডি কার্ডের যে ফটোকপি রয়েছে সেই ফটোকপি আমি এখানে জমা দিব এই আবেদনপত্রের সাথে।
এরপর এর সাথে আরেকটা জিনিস জমা দিতে হবে, সেটা হচ্ছে ট্যাক্সের রসিদ। আপনার বাড়ির যে ট্যাক্সের রসিদ রয়েছে সেটাও কিন্তু জমা দিতে হবে। তার মানে এখানে তিনটে কাগজ, একটা হচ্ছে এখানে আবেদন করার পর আপনি যে আবেদনপত্র পাবেন এই হচ্ছে একটা কাগজ। দুই নম্বর হচ্ছে এখানে যেই ফাইলটা আপনি আপলোড দিয়েছেন, হয়তো বা পিতার এবং মাতার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যেটা আপনি আপলোড দিয়েছেন সেটার ফটোকপি, এবং তিন নম্বর হচ্ছে আপনার বাড়ির ট্যাক্সের রসিদ। আপনি এই তিনটা আপলোড দিবেন। এই তিনটা ডকুমেন্ট আপনি একত্রে স্টেপলার করে সরাসরি আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা ইউনিয়ন পরিষদ যার যেটা রয়েছে সেখানে গিয়ে আপনি এগুলো জমা দিবেন এবং জমা দেওয়ার পর 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার জন্ম নিবন্ধন সংশোধন হয়ে চলে আসবে এবং আপনাকে বলবে কতদিন পর সংশোধিত জন্ম নিবন্ধন নিয়ে আসার জন্য। এরপর আপনি সংশোধিত জন্ম নিবন্ধনটা নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।